রিমঝিম বৃষ্টিতে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। প্রবাসী ও ব্যাচেলার ভাইদের জন্য শর্টকাটে নিয়ে এলাম একটি খিচুড়ির রেসিপি। আমি রান্নার জন্য একটি প্রেসার কুকার নিয়েছি। কুকারটি প্রথমে গরম করে নেই। এবার পরিমাণ মতো রান্নার তেল ঢেলে দেই। তেল গরম হলে নিজের তৈরি করা বাটার দিয়ে দিলাম। বাটার আপনি নাও দিতে পারেন, এক্ষেত্রে তেলের পরিমাণ বাড়িয়ে দিবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে আগের থেকে ব্লান্ডার করা মশলা ঢেলে দিলাম। মশলার মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। আপনার পছন্দ মতো আইটেম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এভাবে নেড়ে চেড়ে দিবেন যাতে পাতিলের তলা না লেগে যায়। এবার চুলার আঁচটি কমিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো হলুদ ও লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এবার এভাবে কয়েকটি ঘোটা দিয়ে দিন। আগের থেকে রেডি করে রাখা মুরগির কুচি মাংস দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কষাতে কষাতে যখন দেখবেন কষানো মাংস যখন এরকম হয়ে যাবে, তখন এর মধ্যে আপনার পছন্দ মতো আলু কুচি দিয়ে দিবেন। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দিন। 2-3 মিনিট পরে প্রেসার কুকারের ঢাকনা খুলে দেখবেন ঠিক এরকম হয়ে গেছে। কষানো মাংস ও আলুর মধ্যে নিজের তৈরি করা টমেটো সস, লাল কাঁচামরিচ পরিমাণ মতো, সামান্য গরম পানি দিয়ে দিলাম। 1 মিনিট এভাবে নেড়ে চেড়ে আমি চুলার আঁচটি বাড়িয়ে দিয়েছি। যখন এভাবে দেখা যাবে তখন চাল ও মসুরের ডাল দিয়ে দিয়েছি।
অল্প কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিবেন। এক্ষেত্রে 1 কাপ চাউলের জন্য 1.5 কাপ পানি নিয়েছি আমি। যখন এভাবে পানি ফুটে উঠবে তখন নেড়ে চেড়ে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দিন। প্রেসার কুকারে একটি বাঁশি দিলে চুলা অফ করে দিবেন। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন আপনার পছন্দের ঝটপট চিকেন খিচুড়ি প্রস্তুত হয়ে গেছে। তবে বলে রাখি, এভাবে রান্না করা চিকেন খিচুড়ি ভাবিকে খাওয়ালেই আপনি ফেঁসে যাবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। সবার জন্য রইল শুভকামনা।